হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। সকাল সকাল শুরু করে দিলাম আজকে নতুন একটা ব্লগ। তো আজকে সকাল থেকেই বেশ মেঘলা ওয়েদার, তো তাই চলে এলাম তাড়াতাড়ি করে আজকের ওয়েদারটা একটু দেখাতে। তো অনেক দিন পর এরকম একটা মেঘলা ওয়েদার দেখছি, তার কারণ এই কদিন ধরে এত ঝাঁঝা পড়া রোদ্দুর ছিল, এত গরম ছিল যে প্রত্যেক দিন ঘেমে নিয়ে একসা হয়ে যেতাম। যার জন্য আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, রোদ্দুরটা নেই, যার জন্য আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, যার জন্য মন প্রাণ পুরো শীতল হয়ে গেল। তবে বৃষ্টিটা হচ্ছে না, এটা একটু খারাপ লাগছে। বৃষ্টি হলে হয়তো আরও বেশি ঠান্ডা হয়ে যেত ওয়েদারটা এবং আরও বেশি ভালো লাগতো। হয়তো বিকেলের দিকে হয়তো বৃষ্টি হবে বা দুপুরের দিকে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরে। ভাবছি আজ বৃষ্টি হবে, আজ বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হওয়ার আর কোনো নামই নেই। যাই হোক, তো দূর থেকে দেখতে পাচ্ছি যে একটা প্লেন যাচ্ছে, তো একটু ক্যাপচার করার চেষ্টা করলাম। আমার ক্যামেরায় তো কতটা কি ধরা পড়লো আমি ঠিক জানি না। আর চতুর্দিকে দেখো কি গাছগুলো একদম হেলে পড়েছে হাওয়ার চোটে। একটু হাওয়া দিচ্ছে, এমন নয় যে খুব হাওয়া দিচ্ছে, তাতেই কিন্তু একেবারে গাছেরা নিজেদের মধ্যে গল্প শুরু করে দিয়েছে, এদিক ওদিক নড়াচড়া শুরু করে দিয়েছে। অনেক দিন পর এরকম একটু ওয়েদার দেখছি বলে আমারও মনটা ভারী সুন্দর লাগছে। আর আশেপাশে যে গাছপালা এত সুন্দর আর কি হাওয়া তালে তালে দুলছে, যার জন্য মনটা আরও বেশি অন্যরকম হয়ে গেল। তো চলো, এই বাইরের ওয়েদার দেখে মন গলে গেলে হবে না, অনেক কাজ পড়ে আছে, সেগুলো সারতে হবে। কারণ কাজগুলো না করলে সেরকমই পড়ে থাকবে, কেউ করার নেই। কাজগুলো কিন্তু একে একে পরপর করে নিতে হবে। হয়েছে কি, কাল হচ্ছে পূর্ণিমা, একটা ভালো পূর্ণিমা আছে আর স্নানযাত্রা আছে। জানোই স্নানযাত্রায় তোমার হচ্ছে পুরীতে জগন্নাথের স্নানযাত্রা হয়, মানে স্নান করানো হয়, তারপরে জ্বর আসে, তারপরে রথ রথ হয়। তো আমি ভাবলাম এই ভালো একটা পূর্ণিমাতে আমি আমার গুরুদেবের একটু পুজো দেব। আমার বিয়ে হয়ে গেছে চার বছর, কিন্তু আমি আমার গুরুদেবকে এমনি বসিয়েছি, কোনো রকম পুজো দেওয়া হয়নি বলে ভাবলাম যে এবার একটু পুজো দেব। আর এই যে আমার ব্যালকনিটা রয়েছে, এই ব্যালকনিটার ওই যে সামনে দেখছো, ওখানে কিছু গাছ আমি রেখেছি, কিন্তু ওখানে একটু সাজাবো বলে ভাবছি ওখানে একটু কিছু একটা কিনবো ওই গাছগুলোকে রাখার জন্য, যার জন্য ওই জায়গাটা একটু মেসি লাগছে, বাট তখন সুন্দর হয়ে যাবে। দেখাবো আমি পরে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো যেটা বলছিলাম, কাল একটা ভালো পূর্ণিমা আছে বললামই, তো ওই কালকেই ভাবছি যে আমি আমার গুরুদেবকে একটু সত্যনারায়ণ পুজো দেব। কারণ আমার চার বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আমি জাস্ট ফটোই রেখেছি, পুজো দেওয়া আর হয়নি, প্রতিষ্ঠা করা হয়নি। তো ভাবলাম কালকে তাহলে একটু সত্যনারায়ণ বাড়িতে পুজো দেব। এবং জানোই যে সত্যনারায়ণ পুজো দিলে বাড়িতে কতটা ভালো হয়, সকলের মঙ্গল হয়, বাড়ির শান্তি বজায় থাকে, সবার শরীর ভালো থাকে এবং কুদৃষ্টি লাগলে বাড়ি থেকে সেটা রিমুভ হয়ে যায়। এছাড়াও আরও অনেক কিছু ঘটে, যেরকম বাড়িতে যে কোনো পুজো আচ্চা হলে, একটু যজ্ঞ হলে কিন্তু বাড়ির সকলের কিন্তু মঙ্গল হয়। তো সেই মঙ্গল কামনা করেই এই পুজো দেওয়া। অনেক দিন হয়েছে আমি কিন্তু এতদিন ধরে ভাবিও নি যে পুজো দেবো বা প্রতিষ্ঠা করবো, এমন কিছুই না। হুট করে মনে হলো, তাই ভাবলাম যে যখন মনে হয়েছে আর দেরি নয়, তো তাহলে চলো তাহলে একটু পুজো দিয়ে দিই। আর একটা ভালো পূর্ণিমা যখন রয়েছে তো এই বেলা কাজটা সেরে নিই। তো আলমারি থেকে বাবা সব ওই বাসনগুলো বার করে দিয়েছে, পুজোর যে বাসনগুলো, কাঁসার বাসনগুলো, সেইগুলো আমি ওই টুম্পাকে দিয়ে, মানে আমার যে আমাদের যে বাড়িতে যে মেড থাকে, থাকে না মানে এসে কাজ করে যায়, তো ও ওকে দিয়ে বললাম যে একটু মেজে দে, ওকে দিয়ে একটু মাজিয়ে নিচ্ছি বাসনগুলো, কালকে পুজো করব তাই। আর এই যে আমার এই রাজকুমারী ওকে সঙ্গ দিচ্ছে, ওকে বললে এতটুকু শুনছে না, ওখানে ঘোরাফেরা করছে। যাই হোক, ওকে টেনে ধরে নিয়ে এসেছি। এখন আছি আমরা মাসিয়ার বাড়িতে। ওদিকে সমস্ত কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, ওকে খাওয়ানো, স্নান করানো, আমিও স্নান টান সেরে এখন এসেছি একটু মাসিয়ার বাড়িতে এই গল্প করতে। গল্প টল্প করে নেওয়ার পর ওকে দুপুরের লাঞ্চটা করিয়ে দেবো, তারপরে আমি দুপুরের লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় আসছি, কারণ অনেকগুলো কেনাকাটা বাকি আছে পুজোর জন্য। একদিন আমি আর ও মিলে ওর অফিস থেকে এসেছে অনেকটা দেরি করে, তো তখন আমরা প্রায় সাড়ে নটা নাগাদ বেরিয়ে পুজোর যে দশকর্মার জিনিসটা সেটা কেনা হয়ে গেছে, কিন্তু আরও অনেক কিছু বাকি আছে, যেরকম ধুতি, একটা গামছা, চাল, ভুজি, আরও অনেক কিছু, দুধ, ফল, মিষ্টি, সেইগুলো আনা হয়নি। বাবা বলল আমি নিয়ে নেবো। তাই দশকর্মার জিনিসপত্র যেদিনকে কিনতে গেছিলাম এতটা রাত হয়ে গেছিলো আর এতটা তাড়াহুড়ো ছিল যে এই দোকান সেই দোকান, এটা না হলে ওটা না পেলে দোকান বন্ধ হয়ে যাবে, তার জন্য আমার আর ভিডিও করাটা হয়নি। যাই হোক, তো এখানে দেখো আমার এই ছানাটা খেলু খেলু করছে।
তো শিবঠাকুরের ত্রিনয়ন হয়ে গেছে। বাবা বাবা বাবা।
খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় ছানাটাকে ঘুমটুম পাড়িয়ে দিয়ে একেবারে চলে এলাম সন্ধেবেলায় ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এই দেখো বাসনগুলোকে একটু উবুর করে রেখেছিলাম যাতে জলগুলো ঝরে যায়, দুপুরবেলাতেই রেখেছিলাম যখন আর কি টুম্পা বাসনগুলো মেজে দিয়ে গেছিলো। আর এখানে বাবা অলরেডি আর কি যেহেতু সন্ধ্যাবেলায় ছানাটা আমার কাছে ছিল, ও একটু খেয়েছে ঘুমিয়েছে যেরকম থাকে আর কি, তো সেই ফাঁকে বাবা ওই ফল মিষ্টি যাবতীয় যা আর কি বাকি ছিল সেইগুলো সব নিয়ে এসেছে যজ্ঞের জন্য। যজ্ঞ করবো বলেছি, যজ্ঞের জন্য মাটি বালি সব কিছু এবারে আমি আস্তে আস্তে গুছিয়ে নেব। আর আমার এই ছানাটা আমাকে কাজ করে দেওয়ার থেকে কাজ একটু বাড়িয়ে দিচ্ছে, যাই হোক ছোটো মানুষ যা করে। তো চলো একে একে সমস্ত জিনিসপত্রগুলো একটু গুছিয়ে টুছিয়ে নেব। আর আমি চেষ্টা করব যে কালকে পুজো, কালকে পূর্ণিমা, আজকে রাত্রেবেলাতে যদি একটুখানি গুছিয়ে রাখতে পারি তাহলে আমার একটু সুবিধা হবে। যেমন ধরো সিংহাসনে যে ঠাকুর রয়েছে আমাদের নিত্য পুজো হয়, সমস্ত ঠাকুরের বেদিটাকে আমি একটু ক্লিন করব, পরিষ্কার করব। আর এই যে ঠাকুরের বাসনের মধ্যে ফলটা সবজিটা আলাদা আলাদা করে রাখবো। ফল সবজি সবই আজকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি আসন টাসন সব পেতে দিয়েছি, এখানে অনেকটা গুছিয়ে এনেছি আস্তে আস্তে, যেগুলো আমি সবটা শেয়ার করতে পারিনি, ঝটপট ঝটপট করছি, কারণ এরপরে অনেকটা রাত হয়ে গেছে, আবার ছানাটাকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, নিজেকেও খেতে হবে, বাড়ির সবাইকে আর কি খাওয়াতে হবে, যাই হোক মানে খেতে দিতে হবে। যার জন্য আমি ঝটপট ঝটপট করে নিয়ে এক ঝলক আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ঠাকুর ঘরটা আমার কিন্তু গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। তবে যদি আরও কিছুক্ষণ থাকতাম তাহলে পঞ্চপ্রদীপটাও একটু রেডি করে রাখতাম, সমস্ত কিছু আর কি প্রদীপ প্রদীপের তেল টেল দিয়ে ধুনোতে আর কি ছোবড়া টোবড়া দিয়ে রেডি করে রাখতাম, কিন্তু সেটা আর টাইম হয়নি বলে আর করে রাখতে পারিনি। যেটা করেছি রাত্রেবেলাতেই ঘরটাকে মুছে ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে চৌকি পেতে একদম সামনে কোষাকষি দিয়ে ঘট ফটের যা যা বরণডালা সাজানো ভুজ্জি ফল টলগুলো সব রেডি করে রেখেছি। যজ্ঞের কুণ্ডুটাতে যা যা লাগে আর কি বালি টালি সব কিছু আর কি হাতের কাছে রেডি করে রেখেছি। কালকে সকালবেলা স্নান টান করে তারপরে ফল টল কাটবো, তাহলে কি হবে এই দিকের কাজটা একটু কমে আসবে। কারণ জানোই যে আমার একটা ছানা আছে, ঘুম থেকে উঠে আগে ওর কাজগুলো করতে হবে, জল ভরা মানে ওর গরম জল করা, দুধের বোতলগুলো ধোয়া, তারপরে ওর স্নানের জন্য সমস্ত কিছু রেডি করা। যদিও অত সকালে উঠতে পারবে না, আমি একটু ভোর ভোরই উঠবো যাতে কিনা ফল টলগুলো কেটে নিতে পারি আর কি। গুড মর্নিং সবাইকে। কালকের ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, একেবারে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরের ব্যালকনি থেকে আজকে দিনটা শুরু করলাম। তো আজকেও বেশ মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু এখানে বেশিক্ষণ টাইম সময় নষ্ট করতে পারবো না, কারণ অনেকগুলো কাজ হাতে এখনও বাকি রয়েছে। কালকে যদি আরও একটু গুটিয়ে রাখতাম তাহলে হয়তো আমাকে আজকে এতটা মাথায় চাপ নিতে হতো না, কিন্তু কিছু করার নেই। তাই আজকের পুজোর দায়িত্বটা পুরোটাই এখন আমার উপরেই রয়েছে, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে কিছু জামা কাপড় কাচার ছিল আজকে, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে মেয়ের জন্য সব কিছু স্নানের খাবার গুটিয়ে এসে আমি স্নান টান সেরে চলে এলাম একেবারে ঠাকুর ঘরে। ঠাকুরমশাই আসবেন হচ্ছে আটটায়, তো আটটার আগে যতটা পারা যায় ততটা এগিয়ে নেওয়া যেতে পারে আর কি, এরকমই পরিকল্পনা আছে। তো আজকে আমি একটু সিন্নি প্রসাদও দেব। ইচ্ছে আছে যে প্রথমবার যখন গুরুদেবের পুজো করছি, নারায়ণ সত্যনারায়ণ পুজো দিচ্ছি বাড়িতে, তাহলে একটু সিন্নি প্রসাদ দেব। তো সিন্নি প্রসাদের জন্য যা যা উপকরণ লাগে সব কিছু আয়োজন আছে, শুধু এখন জোগাড় করে সাজিয়ে নেওয়া, এটাই। মানে ওই সব কিছু আর কি, কলা টলা ছাল টাল ছাড়িয়ে ফলের ফলগুলো কাটা, তারপরে আমাদের যে ঠাকুরের মানে সিংহাসনে যে সমস্ত ঠাকুর দেবদেবী রয়েছেন সবাইকে একটু আমি স্নান করিয়ে দিচ্ছি। সব দেবদেবীকে একটু ভালো করে স্নান টান করিয়ে দিচ্ছি। কালকে তো সব কিছু চেঞ্জ করেই দিয়েছি, কাজেই যখন ঠাকুরমশাই পুজো করবে তাহলে একটু পুজো দেওয়া হয়ে যাবে আমাদের সমস্ত দেবদেবীকে। তো এই যে আমি এখানে একটু আমার লক্ষ্মী গণেশকে, তারপরে হচ্ছে আমার গুরুদেবকে, শিবকে আমি একটু স্নান করে দিচ্ছি চটপট করে, কারণ রোজ তো স্নান করানো হয় না, আর বিশেষ দিনেই আমি একটু স্নান করাই। আর এই স্নান করাটাকে বলা হয় অভিষেক। তো ওই অভিষেক করায় কিন্তু বিশেষ বিশেষ দিনে অভিষেক করা দেবদেবীকে ভালো। তো তাই আমি চটপট এগুলো সেরে নিচ্ছি। আমি জানি ঠাকুরমশাই এসে গেলে এগুলো আমি আর শান্তি মনে করতে পারবো না। আর তারপর আমি ফল টলগুলো কাটবো, পঞ্চপ্রদীপগুলো সাজাবো, প্রদীপ তেল দেবো, প্রদীপে তেল দেবো, সলতে দেবো, তারপরে হচ্ছে আরও বাদবাকি যা টুকটাক কাজ আছে সিন্নি প্রসাদটা রেডি করব। এসবই আমি একে একে চটপট করে করে নেবো ঠাকুরমশাই আসার আগে। আমি আমার হাতের কাজগুলো কতটা যে দ্রুত করছি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বা আমি সেইগুলো ক্যামেরাতে ক্যাপচারও করতে পারিনি। আমি চেষ্টা করছিলাম যে আমার হাতের কাজগুলো ঝটপট ঝটপট শেষ করে নিয়ে একটু সুন্দর করে ভিডিওটা শুরু করব, কারণ আটটার সময় চলে আসবেন, আর আমি জানি যে এখন সাড়ে সাতটা বাজে, তো এখন নৈবেদ্যটা বাকি আছে। এই যে নৈবেদ্য আমি সাজাচ্ছি, আর সিন্নি প্রসাদটা রেডি করব, আর যা যা রয়েছে টুকটাক সেগুলো সেরে নিয়ে সুন্দর করে ইন্ট্রো দিয়ে আমি ব্লগটা স্টার্ট করব। কিন্তু পৌনে আটটায় ঠাকুরমশাই চলে এসেছেন বাড়িতে। তখন সবেমাত্র আমি সিন্নি প্রসাদটা রেডি করব বলে ভিডিওটা অন করেছি, বাট আমি আর সেটা কমপ্লিট করতে পারিনি। সিন্নি প্রসাদ সব কিছু মানে রেডি করা হয়ে গেছে। ঠাকুরমশাই যখন চলে এসেছেন ওনার যা যা লাগবে হাতে হাতে সবটাই এগিয়ে দিয়েছি। তারপরে উনি ঘট বসালেন, পুজো শুরু করলেন আস্তে আস্তে। আমাকে বলল যে তুমি ধূপ আর প্রদীপটা জ্বালাও, তারপরেই আমি পুজো শুরু করব। তো যথা যা বললেন আমি সেই মতে ধূপ আর প্রদীপটা জ্বালিয়েছি। উনি আস্তে আস্তে পুজোটা শুরু করে দিলেন। তো এদিকে মাও এসছে, মায়ের একটু শরীরটা খারাপ, তারপরে মাসিয়া একটু পরে এলো, আর আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এই তো।
গোবিন্দায় নমো নমো। ওম নমো লক্ষ্মীনারায়ণায় নমো। ওম হ্রিং শ্রীং শ্রী গুরাবে নমো। ওম হ্রিং শ্রীং শ্রী গুরাবে নমো। জয় বজরংবলী মহাপ্রভু, জয় তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র কুরু আসনম। ওং শ্রীং ওং শ্রীং ওং শ্রীং ওং শ্রীং ওং শ্রীং।
ওখানে নারায়ণ লক্ষ্মী
দেব সবাইকে দেব। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়কিন্নে হুং ফট স্বাহা। ওং হুং ফট স্বাহা। ওং ব্রজদকে হুং ফট স্বাহা। ওং ব্রজদকে হুং ফট স্বাহা। পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাইনম দেবী নম মহালক্ষ্মী নমস্তুতে নম। গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং নমো নারায়ণায় নমো বিষ্ণবে নমঃ। ওং নমো জয় জগন্নাথায় নমো নমো শিবায় নমো সর্বদেবে। ওং অগ্নয়ে স্বাহা।
গেটটা একটু পাটকাঠিটা ঘুরে দেবেন নাকি? ও আচ্ছা আচ্ছা
না, হাওয়াতে নিভে যাচ্ছে বলে বন্ধ করলাম।
হাওয়া দিয়ে এদিকে না নিভে এদিকে তাপ চলে আসছে, মানে আগুন চলে আসছে এদিকে।
আচ্ছা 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 বুঝতে পেরেছি।
একটু ধরে নিন তারপরে।
পরের দিনকে রেনকোট দিয়ে দিতে হবে।
আচ্ছা তার দা আছে?
গা মানে
একটু কোলে নিয়ে আয়, একটু তাপটা লাগা। ওরা কি চান করে বেরিয়ে পড়েছে?
দাঁড়াও আসছি।
হুম।
একটু কি হয়েছে? হ্যাঁ, দেখো না কি করে।
তুমি তাপ নিয়েছো? ওই তো।
এই তো আসছে তো দিকে তাহলে।
হুম হুম। জোরে।
হুম হুম
জলটা দেবো না।
আর দুটো মারতে হবে।
হুম।
না?
সত্যনারায়ণ পুজো খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো এবং যজ্ঞটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখলেই। আর পুজোর শেষে ভেতর থেকে, নিজের ভেতর থেকে, মন থেকে বলছি যে খুব শান্তি, একটা স্বস্তি ফিল করছি। যাই হোক, তো চলো এবারে প্রসাদ বিতরণের পালা। তো প্রথমে আমি এখানে চাল কলাটা মাখছি। এখানে বাতাসা চাল কলা রয়েছে, এটাকে মেখে আমি সাইড করে রেখে তারপরে হাত দেবো সিন্নিতে। সিন্নিটা যখন রেডি করছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখনই ঠাকুরমশাই চলে এসেছে। তাই ভাবছিলাম যে একটু সুন্দর করে দেখাবো কি কি দিচ্ছি আমি, তো সেটা তো আর পারলাম না। যাই হোক, যখন আবার পরে কখনো করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কি কি দিয়েছি একটু শর্টকাটে বলি, জানি না সবগুলো আমি মনে করে বলতে পারবো কিনা। সব থেকে কম পরিমাণে করব বলেই এখানে দিয়েছি আড়াইশো আটা, আড়াইশো বাতাসা, আড়াইশো গুড়, আড়াইশো সুজি আর একটা গোটা নারকেল, সাতখানা কলা দিয়েছি, এখানে কাঁচা দুধ রয়েছে, একটা নারকেল, আর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি যাতে কিনা আরও টেস্টি হয়। কাজু, কিশমিশ, খেজুর এগুলো সব দিয়েছি, বাদাম টাদাম সব দিয়ে আমি সুন্দর করে এটা করবো বলেই ঠিক করেছি, যাতে কিনা আমি প্রথমবার এই সিন্নি মাখছি আমি আমার শ্বশুরবাড়িতে এবং আমার এটা প্রথম পুজো নিজে করছি। তো তাই ভাবলাম যতটুকু যা পারা যায় সবটা দিয়ে আমি খুব সুন্দর করে সিন্নিটা মাখবো, যাতে কিনা সবাই খুব সবার খুব ভালো লাগে। সিন্নি প্রসাদ মেনলি আমরা জানি যে চটকে ফটকে করা হয়, কিন্তু খুব একটা চটকানি আমি পছন্দ করি না বলে আমি যেটা করলাম তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমি খুব বেশি চটকাচ্ছি না। আমি কলাগুলোকেই ভালো করে হাতে ম্যাশ করে নিয়েছি, বাকি সবটা আমি হাত দিয়ে জাস্ট ঘুরিয়ে যাচ্ছি যাতে কিনা মিশে যায়। খুব বেশি চটকালে না বড্ড বেশি গ্যাদ গ্যাদে হয়ে যায় আর খেতে তখন আমার ভালো লাগে না। একটু গোটা গোটা মুখে পড়বে, দানা পড়বে, সেটাই আমার বেশি ভালো লাগে। আর যে কাটা ফলগুলো ছিল বাড়তি সেগুলো আমি সব দিয়ে দিয়েছি। বাড়িতে সবার জন্য আর কি একটু একটু থালাতে আমি মানে কাগজের থালা কিনেছিলাম, তো সেই মধ্যে সবগুলো একটু একটু করে ফল তুলেছি, চালকলা তুলেছি, আর বাকি যে এক্সট্রা যে ছিল আবার থাকলে সেগুলো কালো হয়ে যায়, ফলগুলো খেতে ভালো লাগে না। আর সিন্নিটা আরও একটু টেস্টি করার জন্য বাকি কাটা ফলগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, সুন্দর করে মাখানো হয়ে গেছে। ও হ্যাঁ, এখানে একটু দই ছিল, সেই দইটাও একটুখানি আমি দিয়ে দিয়েছি। সব মিলিয়ে একদম খুব টেস্টি একটা সিন্নি প্রসাদ হয়েছে। এই প্রসাদ মাখার আগে আমি আমার ছানাটাকে স্নান টান করিয়ে ওকে রেডি করিয়ে জল টল খাইয়ে নিচে দিয়ে এলাম যে একটু সকালে জলখাবারটা যাতে খাইয়ে দেয়। আর জামা কাপড় কেচেছিলাম বললাম, সেগুলো মেলে টেলে দিয়ে তারপরে এই প্রসাদ বিতরণে এলাম আমি। তারপর প্রসাদ টসাদ খাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া আমি আর শেয়ার করতে পারিনি। সকালবেলা থেকে প্রচুর ধকল গেছে, সকালবেলা না গতকাল থেকে, যার জন্য আমি আর বাকিটা শেয়ার করতে পারিনি। তার মধ্যে আবার বাড়ি যাব বলে প্যাকিং করার ছিল, দুপুরে খাওয়া দাওয়া সেরে ছানাটাকে ঘুম পাড়ানো ছিল, সব কিছু সেরে টেরে নিয়ে একেবারে আমি সন্ধ্যাবেলাতেই চলে এলাম। মাঝখানে আমি আর দেখাতে পারিনি। এই যে ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিলাম সেই সব কিছু তুলে নিয়েছি, জায়গাটা ভালো করে গুটিয়ে টুটিয়ে দিয়েছি যাতে কিনা বাবার বা মায়ের সমস্যা না হয়। মায়ের শরীর খারাপ আর বাবা একা হাতে কত কি করবে। আর আমার জামাই ষষ্ঠীতে বাড়ি যাওয়া হয়নি, তো তাই ভাবলাম যে যখন যাবই তো একটু পুজো দিয়ে যাই। পুজো দেওয়া হয়নি অনেক দিন ধরে, আর একটা ভালো পূর্ণিমা ছিল, তো তাই আমি আর দেরি না করে ওই আজকেই সব আর কি পুজো দেওয়া হলো। তারপরে দুপুরে একটু রেস্ট নিয়ে তাড়াতাড়ি করে ছানার জামা কাপড় গুটিয়ে টুটিয়ে তারপরে আবার রওনা দেবো এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবটা সকাল থেকে শেয়ার করছি। এই যে আমার ছানাটাকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি। ঝটফট যতটুকু পারছি শেয়ার করছি, একটু শর্টকাটেই হচ্ছে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। যে এ মামা, মামা এই যে দেখো দেখো।
এবারে একটা বাইকে করে লোক এসে বলছে ওই দুটো বাচ্চাকে ডেকে দিন তো। তখন ও বলছে আমার বোন তো বোকা, নাহলে ধরে ফেলতে পারতো। বলছে ও তো আমার মেয়ে। তখনই।
তো চললাম এবার বাড়ি। আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার যার জন্য ওর বাবা আমাদের সাথে যেতে পারেনি, কালকেও আসবে। আর রবিবারে হবে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। অনেকটাই লেট করে হচ্ছে জামাই ষষ্ঠী জানি, কিন্তু কিছু করার নেই। একটু সমস্যা হয়ে পড়েছিল, মায়ের একটু শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য জামাই ষষ্ঠীটা জামাই ষষ্ঠীর দিনকে আর পালন করতে পারিনি। তার মধ্যে ওর অফিসও ছিল। যাই হোক, সব মিলিয়ে যে জামাই ষষ্ঠী যে হচ্ছে, হয়তো দিনের দিন নাই হোক, পরে তো হবে। তো তাই এই ছানা নিয়ে চললাম আমি বাপের বাড়িতে। আবার দেখা হবে কালকে। তো চলো ওখানে গিয়ে আমরা কি মজা করলাম না করলাম সবটাই শেয়ার করব একটা ব্লগে। আর তোমরা কত কি দেখবে, অলরেডি আমি দুটো দিন শেয়ার করছি, আর ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে। এখানেই আমি শেষ করলাম। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে পার্ট টু ভিডিওতে। আমি বাড়িতে গিয়ে কি করলাম, পিকু আর পরেই ওখানে দুজন দেখার পর ওরা কতটা মজা করছিল বা কি করছিল না করছিল সবটা শেয়ার করব। দেখতে থাকো, সাথে থাকো। আশা করছি তোমাদের প্রত্যেকটা ব্লগ ভালো লাগবে। আমি আর আমার ছানা বেরিয়ে পড়লাম। তো তোমরা যারা দেখছো আমার ব্লগগুলো তারা কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিলে যখনই যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।